বাংলাদেশের রাজনীতিতে আবারও তীব্র উত্তাপ। নির্বাচন যত ঘনিয়ে আসছে, একসময় সহযোগী বিএনপি ও জামায়াতে ইসলামী তার কাটার বেড়া দিয়ে আলাদা হয়ে যাচ্ছে। বক্তৃতায় পাল্টা বক্তৃতা, অভিযোগে পাল্টা অভিযোগ। দুই দলের শীর্ষ নেতাদের কথার লড়াই এখন রাজনীতিতে নতুন আলোচনার খোরাক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই উত্তেজনার পেছনে আসলে কি আছে? কেন বাড়ছে তিক্ততা এবং এর প্রভাব কি পড়তে পারে ভোটের মাঠে? জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি ও জামায়াতে ইসলামী দুই দলের মধ্যেই প্রকাশ্য তীব্র বাকযুদ্ধ দেখা যাচ্ছে। দুই পক্ষই অভিযোগ করছে অন্য পক্ষ আওয়ামী লীগের ভাষায় কথা বলছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে উভয় দলের কেন্দ্রীয় নেতাদের বক্তব্যে এই বিরোধ আরও তীব্র হয়। তবে সবচেয়ে আলোচিত হয় যখন সিলেটে জামায়াতে আমির শফিকুর রহমানের মন্তব্যের পর লন্ডন থেকে ভার্চুয়াল ভাষণে পাল্টা জবাব দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জামায়াতের আমির শফিকুর রহমান অভিযোগ করেন, একদল চাঁদাবাজিতে নিমগ্ন, আর একদল তার থেকেও বেশি বেপরোয়া দখলদারিত্বে জড়িয়েছে। যদিও তিনি সরাসরি নাম উল্লেখ করেননি, তবে রাজনৈতিক মহলে এই ইঙ্গিত বিএনপির দিকেই ধরা হচ্ছে। পরদিন তারেক রহমান কড়া ভাষায় পাল্টা জবাব দেন। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে জামায়াত কিভাবে দেশের স্বার্থবিরোধী ভূমিকা নিয়েছিল আজও তা মানুষ ভুলে যায়নি। এছাড়াও তিনি অভিযোগ করেন, জামায়াতের কিছু নেতা এখন বিএনপির বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। এই তীব্রতার ঢেউ ছড়িয়ে পড়েছে কর্মী ও সমর্থকদের মধ্যেও। দেশের বিভিন্ন জায়গায় পাবনা, চট্টগ্রাম, ঝিনাইদহ, রাজশাহী বিএনপি ও জামায়াতের কর্মীদের মধ্যে সংঘর্ষ ঘটছে। বিশ্লেষকদের মতে, দুই দলই এখন ভোটের মাঠে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন বলেন, বিএনপি মুক্তিযুদ্ধের ইস্যুকে সামনে আনছে আওয়ামী লীগপন্থী ভোট আকর্ষণের জন্য। অন্যদিকে জামায়াত তুলে ধরেছে বিএনপির বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজি ও দখলদারিত্বের অভিযোগ, যাতে নিজেদের অবস্থান নৈতিকভাবে দৃঢ় করা যায়। একদিকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলছেন, বিএনপির বক্তব্য ইতিহাস নির্ভর, কিন্তু জামায়াত ব্লেম করছে। অন্যদিকে জামায়াত নেতা এহসানুল মাহবুব জোবায়ের দাবি করেন, আক্রমণাত্মক ভাষা আগেই বিএনপি শুরু করেছে। রাজনৈতিক বিশ্লেষক সালাউদ্দিন মোহাম্মদ বাবরের মতে, এটি এখন দুই দলের টিট ফর ট্যাট পরিস্থিতি, যেখানে উভয় পক্ষ একে অপরকে দুর্বল করতে চাচ্ছে। এর নেতিবাচক প্রভাব পড়তেই পারে নির্বাচনী পরিবেশে। একসময় একযোগে আন্দোলন করা দুই রাজনৈতিক শক্তি এখন পরস্পরের বিরুদ্ধে অবস্থান নিয়ে নির্বাচনের আগে নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি করছে। কেউ বলছেন এটি স্বাভাবিক রাজনৈতিক দূরত্ব, আবার কেউ মনে করছেন এটি নির্বাচনী সুবিধা নেয়ার কৌশল। তবে যাই হোক, এই তিক্ততা যদি আরও বাড়ে তবে ভোটারদের মনোভাব থেকে শুরু করে জাতীয় রাজনীতির স্থিতিশীলতা সবকিছুতেই প্রভাব ফেলতে পারে।